তো আজকে আমি তোমাদেরকে দেখাবো আমার বাপের বাড়ির Home Tour. তো প্রথমেই দেখো গেটটা, তারপরে গেটটা খুলে এখানে ঢুকতেই এই যে ঘর, আর এই যে গেটের পাশে এখানে বাথরুম। বাথরুমটা খুলে আর দেখালাম না, এমনি জাস্ট একটু এই যে বাথরুম। তো বাথরুমে বাথরুম নিলাম। তো বাথরুমের পাশে এখানে আছে সুন্দর একটা বেসিন, যেখানে সবাই ব্রাশ ট্রাশ করে। তা বেসিনের পাশে এখানে হচ্ছে আমাদের রান্নাঘর। ওয়েট এক সেকেন্ড, এই যে রান্নাঘর, এখানে সব বাসন টাসন, এখানে এখানে সব বাসন টাসন রয়েছে। আর আর এইখানে গ্যাস, এই যে চিমনি, আর এখানে রয়েছে ফ্রিজ। তো এখানে এখানে আসো, এই পাশে আসো, এখানে এসে এখানে আরেকটা রুম, এটা হচ্ছে আমার বোনের রুম।
আমাদের আবার ফ্রিজ আসবে।
এই যে রুম, এই যে বেড, এই বেডটা কদিন আগে কেনা হলো। আর এই যে এটা কি কেমন লাগে ডেকোরেশনটা অবশ্যই জানাবে। আর এখানে একটা জানলা আছে, আর এই জানলাটা না বসে থাকতে খুব ভালো লাগে। এখানে নিয়ে আয়, এইদিকে একটু এই দেখো এখানে গাছগুলো রয়েছে, কি ভালো লাগছে। আর এইখান দিয়ে দেখো বাইরের ওয়েদারটা দেখা যায়, কত সুন্দর লাগছে না বিকেলটা। এখানে ঠান্ডা ঠান্ডা হাওয়া আসে এখান থেকে। দেখো জানলার পাশেই আছে এখানে আমাদের ঠাকুরের সিংহাসন। তো এবার আসছি এই ঘরে। এই ঘরে প্রথমে ঢুকে পাশে হচ্ছে বোনের পড়ার টেবিল, তারপরে একটা এটা এটা আমার মা বাবার আলমারি। আর এখানে কোনো চাদর টাদর পাতা হয়নি, মা এসে পাতাবে। তো আর আরেকটা একটা জিনিস, এখানে আসো, এখানে একটা বাথরুম আছে।
ঘরটা পুরো এলোমেলো।
এই বাথরুম রেডি হয়নি, তো বাথরুমটা একটা স্টোর রুম হিসেবে এটা আমাদের ধরা হয়। এখানে দেখো সব জিনিসপত্র রাখা আছে। তো এটা একটা একটা বাথরুমই হবে, তো এখন এমনি স্টোর হিসেবেই রাখা। উঠ,
দেখাবি না কিন্তু।
এখানে আছে সোফা, সামনে একটা টি টেবিল, আর এখানে আছে একটা ছোট্ট একটা ওয়ার্ড্রপ, আর তার উপরে এটা আমাদের ছোটবেলার টিভি। ব্যাস, আমাদের রুমটা কেমন, আমার এই রুম ট্যুরটা তোমাদের কেমন লাগলো? তো যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো এই ছিল আমার বাপের বাড়ির রুম। তো একদিন দেখো আমার ওই বাড়ির রুম, মানে আমার শ্বশুর বাড়ির রুম। তো কেমন লাগলো অবশ্যই জানাবে। Bye bye.